এই বছরের শীতে প্রথমে যে বড়ই কিনে নিয়ে আসলাম, দেখেন বড়ইগুলো কেমন হয়েছে। বড়ইগুলো আসলে টক মিষ্টি, আর টক মিষ্টি জেনেই আমি আসলে কিনেছি। আর এই যে বোম্বাই মরিচ ভেবেছি আজকে শাক রান্না করব। এই তো দেখেন আমার সেই টবের মধ্যে যে কলমি শাকটা হয়েছিল, আপনাদের সাথে একটা ফুল শেয়ার করেছিলাম, সেই কলমি শাকটা আজকে আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি। মুদাসসিরের বাবা শাক এনেছে, তো ওই শাকের সাথে মিলিয়ে রান্না করব। এই ছিঁড়ে ফেলছি কারণ এখানে দুটা মরিচ গাছ হয়েছে, তো এই শাকটায় এই মরিচ গাছের সকল সার পানি চুষে খেয়ে ফেলছে, তাই কলমি শাকটা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু শাক রান্না করব, শাকের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এই যে শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর সিদ্ধ হয়ে আসছে। এখানে শাকটাকে আমি একটু বাগার দিব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখেন শাক বাগার দিচ্ছি, শাকটা হয়ে আসছে। তো আজকে যেহেতু শাক খাবো, তাই বোমা মরিচ তো আগেই পরিকল্পনা করে কিনে নিয়ে আসছি। মুদাসসিরের বাবাকে যদি বোমাই মরিচ কিনতে বলি, সে কখনোই কিনে না, তাই আমি নিয়ত করে বোমাই মরিচ কিনতে গিয়েছিলাম। বোমাই মরিচ আর এই বড়ই, টক বড়ই কিছুদিন যাবত আমার খুব খেতে ইচ্ছা করছিল, তাই টক বড়ই নিয়ে আসলাম। আর বোম্বাই মরিচ দিয়ে আজকে শাক খাবো। এই যে দেখেন, আসলে শাক যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে আমার ভালো লাগে না। ঝাল ঝাল ছাড়া তরকারি শাক মানে কোনো কিছুই যেন আমার ভালো লাগে না। একটু ঝালটা আমি বেশি খাই। তো এই যে দেখেন শাক রান্না হয়ে গেছে, তাই এখন রান্না করতে আসলাম মুরগি। আজকে ভেবেছি মুরগী ভুনা করব, কোনো আলু টালু দিয়ে ঝোল করব না, সরাসরি মুরগী ভুনা করার জন্য চলে আসলাম। এই যে দেখেন ঝোলটাকে আমি ভালো করে কষিয়ে নেব, এই জন্য তেল পেঁয়াজ দিয়ে আগে ভেজে নিয়েছি। এরপরে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
অফ ক্যামেরায় সকালের নাস্তা করে দুপুর থেকে ব্লগটা শুরু করছি।
এই তো আদা রসুন দিয়ে আমি একটু ভালো করে নিয়ে নিচ্ছি।
আমার আপু ও ভাইয়াদেরকে বলছি, আমার ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো মশলা দিয়ে নিলাম। মশলা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি যে মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটাকে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে একটু ঢেকে ভালো করে কষিয়ে নিব। এই তো দেখেন, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এই যে উঠিয়ে দেখলাম যে মশলাটা মুরগিটা অনেকটা কষানো হয়ে আসছে, তবে আর একটু কষিয়ে নিব। এতে করে মশলা লবণ মুরগির মাংসটার ভিতরে একটু ভালো করে যাবে আর স্বাদটা বাড়বে। আমি আসলে এভাবে মুরগি ভুনা করি। আমি এখনও একটুও পানি দিইনি, যা মশলা কষিয়েছিলাম তো সেইভাবেই কষাচ্ছি। মুরগি থেকে একটু পানি বের হয়েছে, তো সেই পানিতেই কষানো হয়ে যাচ্ছে। এরপর আবার আমি ঢেকে রেখেছিলাম। এই তো দেখেন, এর মধ্যে আমি একটু ঝোল দিয়েছিলাম, ঝোল দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে মুরগিটা একটু ভালো করে সেদ্ধ হয়। আসলে বেশি সময় লাগে না এই মুরগি সিদ্ধ হতে, এটি তো সোনালি মুরগি, তো কষানোর সাথে সাথেই সিদ্ধ হয়ে গেছে। তাই আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মুরগিটা যে ভুনা ভুনা করে নিয়েছি, অতটা শুকনো করিনি আবার অতটা ভিজেও করিনি। তো রান্না হয়ে গেছে মুরগি ভুনা। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে মসুরি ডাল বসিয়েছি, মসুরি ডাল রান্না করব। আর এই পাশে মুদাসিরের জন্য দুধ বসাই দিছে, দুধ জাল দেব। এই যে ডালটা হয়ে গেছে, ডালটা আমি হাতে মেখে বসিয়েছিলাম, পরে ধনে পাতা কাঁচামরিচ দিয়েছি ডালটা হওয়ার পর। এই যে ডাল রান্না হয়ে গেছে।
দুধটাকে আমি একটু বলক দিয়ে নিচ্ছি। এই তো।
অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.